আমি দেখলাম যে এতক্ষণ আপনারা যারা যারা কাদা ছোটাছুটি করতেছেন, একজন আরেকজনকে কাদা ছোটাছুটি করছেন, এটা কিন্তু নিজেদের গায়েই লাগছে, এটা কিন্তু খোকন ভাইয়ের গায়েও লাগছে না, আমার গায়েও লাগছে না, রবিন স্যারের গায়েও লাগছে না, কারো গায়ে লাগছে না। তো আমরা কাদা ছোটাছুটি না করে, যেহেতু আমরা একটা জায়গায় বসছি, একটা চেয়ারের দায়িত্বে যে নিয়ে আছে, যেহেতু খোকন ভাইকে আমরা সবাই মানি নাকি মানি না, তাহলে তার মাধ্যম দিয়েই আমি চাই যে আপনারা এই সমস্যাটা খুব দ্রুত সমাধান করে ফেলেন। তাহলে আপনাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে, একটা সমিতি নিয়ে ক্ষতি হচ্ছে, এটা না করে যেইভাবে ভালো হয় আমাদের লিডারের মাধ্যম দিয়ে আমি চাই যে আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আগের সাবেক কমিটিতে ছিল তাদেরকে নিয়ে বসে, বর্তমানে যারা কমিটি চাচ্ছে তাদেরকে নিয়ে তো বসে একতা করে এটা সমন্বয় করে, আর কাদা কাদা ছোটাছুটি না করে এটা একটা সমন্বয় করেন। ভাইয়ের কাছে আসছেন, ইনশাল্লাহ এটার একটা সমাধান পাবেন।